আমাদের কি সর্বনাশ হলো! আমি যে বিধবা হয়ে গেলাম, এখন আমার কি হবে? আমার ছেলেটা দুর্ঘটনায় এত অল্প বয়সে চলে গেল। ছেলের বেদনায় আমি যে পাথর হয়ে গেলাম। উপরওয়ালা, তুমি কি করলে? আমাকে আগে কেন নিলে না?
যে যাওয়া সে তো চলে গেছে। তোমরা এভাবে কান্নাকাটি করলে তো আর ফিরে আসবে না। তার সৎকারের ব্যবস্থা তো করতে হবে।
আমার কপাল বুঝি এভাবে পুড়ে গেল। আমার সবকিছু শেষ হয়ে গেল। যার স্বামী নেই তার দুনিয়ায় কিচ্ছু নেই। তোমার তো স্বামী গিয়েছে, আমার ছেলে গেছে, অকালে আমার ছেলেটা চলে গেল। এভাবে কিছুতেই আমি নিজেকে সান্ত্বনা দিতে পারছি না।
যা হওয়ার তা তো হয়ে গেছে, এভাবে কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। এই গ্রামবাসী, তোমরা সবাই আছো, যা যা করতে হবে সব কিছুর ব্যবস্থা করো গো।
না না, কিছুই করতে হবে না। যেভাবে কান্নাকাটি শুরু করেছে, মনে হচ্ছে দুনিয়াতে সবাই চিরদিন বেঁচে থাকে।
একটি লোক মারা গিয়েছে, কান্নাকাটি তো কম বেশি করবেই। সবাই তো আর কান্নাকাটি করলে হবে না। রমেশ দা, তুমি আমাদের সাথে আসো, চলো আমরা সব ব্যবস্থা করি। মহিলারা এখানে থাকো, কেমন?
বৌমা, তুমি এখনো কান্নাকাটি করছো? এখানে বসে এভাবে কান্নাকাটি আর করো না। কান্নাকাটি করলে তো আর সুকান্ত ফিরে আসবে না। উপরওয়ালার কাছে ওর নামে প্রার্থনা করো, যেন উপরওয়ালা ওকে শান্তিতে রাখেন। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। নিজের মনকে এত করে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, কোনোভাবেই আমার মন শান্ত হচ্ছে না মা। তোমার কষ্ট আমি বুঝতে পারছি বৌমা, আমার কষ্ট কি তুমি বুঝতে পারছো? আমি ওর মা, আমার কতটা কষ্ট হচ্ছে তা তো কাউকে বোঝাতে পারছি না। আপনার কষ্টটা আমি বুঝি, আমার চেয়ে আপনার আরো বেশি কষ্ট হচ্ছে। কিন্তু আমি কি করব বলুন তো মা? নিজেকেই তো সামলাতে পারছি না, আমি আপনাকে কিভাবে সান্ত্বনা দেব? আমি বুড়ো হয়ে গেছি, একজন বুড়ো মায়ের সামনে ছেলে লাশ দেখা কতটা কষ্টের বিষয় সেটা হয়তো কাউকে বলে বোঝানো যাবে না। যে এমনটা দেখেছে সেই বুঝবে। উপরওয়ালা কেন যে এমনটা করলো আমাদের সাথে? এমনটা না করলে কি হতো? দুর্ঘটনায় মানুষটা পঙ্গু হতো, তাও তো বেঁচে থাকতো। কোনো স্মৃতি তো মানুষটার অবশিষ্ট নেই আমার কাছে। আমি কি নিয়ে বেঁচে থাকবো বাকি জীবনটা বলুন মা? এখন আর কিছু করার নেই। উপরওয়ালা যেটা ভালো মনে হয়েছে তিনি সেটাই করেছেন। আমরা কোনোভাবে তো তার বিধানকে আটকে রাখতে পারবো না। আমরা শুধু পারবো যে চলে গেছে তার জন্য উপরওয়ালার কাছে প্রার্থনা করতে। এছাড়া আমাদের হাতে কি বা করার আছে? তুমি এভাবে আর কেঁদো না, আমি তোমার পাশে আছি।
এক একজন নবাবজাদে হয়েছে নাকি? সে কখন সকাল হয়েছে, এখনো ঘুমিয়ে আছে। বাড়ির সব কাজ পড়ে আছে, এই কাজগুলো কি করতে হবে না? সারাদিন কি ঘুমিয়ে ঘুমিয়ে খায়? খাবার কোত্থেকে আসে তার কি কোনো খোঁজ খবর আছে? কি হয়েছে ছোট বৌমা, সকাল সকাল এত চেঁচামেচি করছো কেন? চেঁচামেচি করবো না তো কি করব? কখন সকাল হয়েছে সে খবর নেই। আপনাদের বাড়ির কাজকর্ম সব পড়ে আছে, সেগুলো কে করবে? আরে সব সময় বেশিরভাগ কাজকর্ম তো রাধিকাই করে, দেখোনি গতকাল তোমার বড়দা মারা গিয়েছে, মেয়েটা তো এখনো সেই শোক ভুলতে পারেনি। আপনারও তো ছেলে মারা গেছে, আপনিও কি সেই সব বলতে পারেননি নাকি? তোমার তো কেউ মারা যায়নি, তাই তুমি এসব বুঝবে না। আমি এসব বুঝতেও চাই না। ছেলে মারা যাক আর স্বামী মারা যাক, ওসব আমার দেখার বিষয় নয়। বাড়িতে কাজকর্ম সব পড়ে আছে, তাড়াতাড়ি উঠে এই কাজগুলো করতে বলুন। বসে বসে খাওয়া এ বাড়িতে চলবে না। তুমি এমন করে বলছো কেন পশুর মতো? ওর মানসিক অবস্থাটা বোঝো। দুদিন তো তুমি কাজ করে নিতে পারো, সবকিছু ঠিক হলে না হয় ও কাজ করে নেবে। বাবা গো বাবা, আমার স্বামী রোজগারের পয়সা দিয়ে ঘরে বসে খাবে, হ্যাঁ? ওরা আমাকে কাজ করতে বলছে। এদের আশপর্দা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুমি এত চেঁচামেচি করো না, মেয়েটাকে ঘুমোতে দাও, আমি সব কাজকর্ম করে নিচ্ছি। ঘুমাক আর যাই করুক, সব কাজ শেষ করুন, সে যেই করুন না কেন। এ কি মা, আপনি এখানে বসে কাজ করছেন? আমি হয়তো ঘুমিয়েছিলাম, আপনি তো আমাকে ডাকলেই পারতেন, আপনি কেন কাজ করছেন? না বৌমা, এমনিতেই কাজ করছি, সমস্যা নেই, তুমি যাও বিশ্রাম নাও, আমি শেষ করে আসছি। এ কি মা, আপনার কণ্ঠ অমন লাগছে কেন? আপনি কি কাঁদছেন? কই না তো বৌমা, আমি কাঁদছি না, তোমাকে বললাম না তুমি যাও, আমি কাজটা শেষ করে আসছি। আমার কাছে আপনি মিথ্যে বলে লুকোতে পারবেন না, আপনি যে কাঁদছেন সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। কি হয়েছে মা, আপনি কাঁদছেন কেন? কিছুই হয়নি গো বড় বৌমা, সবই আমার কপালের দোষ। এমন পোড়া কপাল নিয়ে এসেছি, দুদিনও হয়নি আমার ছেলে মারা গেছে, আর ছোট ছেলের বউ আমাকে কাজ করতে বলছে। আহা মা, আপনি এসব নিয়ে মন খারাপ করছেন কেন? আপনি আমাকে ডাকলেই তো হতো, আমি সমস্ত কাজ করতাম। আপনি উঠে আসুন, আমি সব কাজ করছি, আপনি এখানটায় এসে বসুন।
কাজ নিয়ে আমার কোনো অভিযোগ নেই গো বড় বৌমা, তোমার সাথে ছোট বউয়ের কথাই চিন্তা করছি। সকালে চেঁচামেচি করেছে, বলে কিনা বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। ও ছোট মানুষ মা, সবটা বুঝতে পারে না। আপনি ওর কথায় কিছু মনে করবেন না, আমি চিন্তা করছি। আপনার সাথে না চেঁচিয়ে আমাকেই তো ডাকলে হতো, আমি সব কাজ করতাম। তুমি কিভাবে যে সব কিছু এত ভালোভাবে সামাল দাও আমি বুঝতে পারি না। আপনার আর এখন বুঝতে হবে না, আপনি উঠে আসুন, আমি কাজ করছি। বাড়িতে যেসব চলছে এসব কিন্তু আর চলতে দেওয়া হবে না।
বাড়িতে আবার কি চলছে? কি সব আবার চলতে দেওয়া যায় না বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলো।
তুমি কি করে বুঝবে? তুমি তো সারাদিন কাজে থাকো, বাড়িতে যে কত কিছু ঘটে যাচ্ছে সে ব্যাপারে তোমার কিছুই ধারণা নেই।
আরে বাবা, এত ভনিতা না করে বলো তো কি হয়েছে।
তোমার এই সামান্য রোজগার দিয়ে এতগুলো মানুষ বসে বসে খায়, এভাবে তা চলতে পারে না। তোমার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা ভবিষ্যৎ আছে, সব আয় রোজগার এভাবে শেষ করে দিলে হবে?
তুমি কি বলতে চাচ্ছ পরিষ্কার করে বলো।
তুমি বুঝতে পারছো না? তোমার মা আর তোমার বড় বৌদি তো বাড়িতে বসেই খাচ্ছে তোমার কামাইতে, এভাবে আর কতকাল তাদের খাওয়াবে?
সেটা তো তুমি ঠিক কথাই বলেছ, এটা তো আমি ভেবে দেখিনি।
ভেবে দেখোনি? এখন আমি তোমাকে বলছি, তুমি ভেবে দেখো কি করবে।
কি করতে পারি বলো তো?
কি আবার করবে? তোমার মা আর বড় বৌদিকে বাড়ি থেকে বের করে দাও, এভাবে বসিয়ে আর খাওয়ানোর দরকার নেই।
মাকে কি করে বের করে দিই?
তোমার মাকে না বের করো, ওই বড় বৌদিকে বাড়ি ছাড়া করো। আমি বলে দিলাম, জমির ভাগ নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
সকালে উঠে একটা ব্যবস্থা করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিরে রমেশ, সকাল সকাল তুই এভাবে সবাইকে ডেকেছিস কেন?
সকালে উঠেই তো আমি কাজে যাই, এজন্য তোমাদের সাথে কিছু কথা আছে, তাই সকাল সকালই ডাকতে হলো।
ও আচ্ছা, বুঝেছি। তা ডেকেছিস কেন বল?
আমি একা এ বাড়িতে রোজগার করি, আমার একার রোজগারে এমনভাবে সংসার চালানো যায় না। বড় বৌদি তো এখানে শুধু পড়ে আছে, এখন এ বাড়ি ছেড়ে চলে গেলেই পারেন নাকি? জমি জমার ভাগ নিতে এখনো এখানে পড়ে আছে।
এসব তুই কি কথা বলছিস রমেশ? রমেশ একদম ঠিক কথাই বলেছে, আমরা আর এখানে বসে বসে খাওয়াতে পারবো না। আমি বাড়ি ছেড়ে যাব? কোথায় যাব? এ বাড়িতেই তো আমার স্বামীর সকল স্মৃতি। না না, আমি এখান থেকে কোথাও যাব না। সইছেন না, না গেলে কিভাবে এখান থেকে বের করে দিতে হয় তা আমরা ভালোভাবেই জানি। সম্মানের সহিত বের হয়ে যাও, না হলে অপমানিত হবে। না, বড় বৌমা এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
ভেবেছিলাম মা তোমাকে যেতে বলবো না, তুমি এ বাড়িতে থাকবে, কিন্তু যদি তুমি বাধা দাও তাহলে কিন্তু তোমাকে শুদ্ধ বের করে দেব।
তুই আমাকে বের করে দিবি রে? আমি তো তোর মতো অমানুষের সাথে এ বাড়িতে থাকবো না। যদি বড় বৌমারে বের করে দিতে হয় তবে তার সাথে আমিও বাড়ি ছেড়ে চলে যাব। তাহলে তো ভালোই হলো, দুজনে এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যান। তবে এ বাড়ির কোনো কিছু সঙ্গে নিয়ে যাবেন না। এ বাড়ির কিছুই সঙ্গে নেব না। চলো তো বড় বৌমা। আপনার একদম আমার সাথে চলে আসা উচিত হয়নি মা। কত করে বললাম আপনার আসতে হবে না, আপনি কেন যে আমার সাথে এভাবে এসে ভোগান্তি পাচ্ছেন? তোমা, আমার কোনো মেয়ে নেই, তুমি আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে বাড়ি থেকে চলে এসেছে, আর আমি কিনা সেখানে থাকবো? না না, এ হয় না। আমার জন্য এখন আপনার কষ্ট করতে হচ্ছে। তোমার উল্টো কষ্ট হচ্ছে। আমরা তো তোমার প্রাপ্য সম্মান দিতে পারিনি। তুমি এক কাজ করো, তোমার বাপের বাড়ি চলে যাও। আমার বাপের বাড়িতে কেউ নেই মা, বাবা মা মারা গেছে, একমাত্র ভাই, তবে সে তো আপনার ছোট ছেলের থেকেও খারাপ। তাহলে এখন আমরা কি করব কিছুই তো বুঝতে পারছি না। আমারটা আমি দেখে নেব, আপনি বাড়ি চলে যান মা। না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
শেষ পর্যন্ত তোমাদের এই হাল হলো।
আপনাকে আর কি বলবো বাবু।
আমাকে কিছুই বলতে হবে না, আমি সবটাই বুঝতে পারছি। তোমরা চলো আমাদের বাড়িতে, ওখানেই থাকবে তোমরা।
কিন্তু বাবু।
কোনো কিন্তু নয়, আমার সাথে যেতে নিশ্চয়ই তোমাদের কোনো সমস্যা নেই। আমি কেমন মানুষ তোমরা ভালো করেই জানো।
না না, আপনার সাথে যেতে কোনো সমস্যা নেই, তবে।
কোনো কিন্তু নেই, চলো আমার সাথে, বাকিটা বাড়িতে গিয়ে কথা বলা যাবে। তোমরা যদি এখনো এভাবে মন খারাপ করে বসে থাকো তাহলে কিছু হবে বলো তো?
আমরা যে কি করব কিছুই তো বুঝতে পারছি না, আমাদের হাতে যে কিছুই করার নেই।
হাত গুটিয়ে বসে থাকলে কিছুই করবার থাকে না। আরে হাত মিলে দেখো, সব কিছুই করবার আছে।
আপনি কি বলতে চাচ্ছেন হরিপ্রসাদ বাবু?
আমি বলতে যাচ্ছি, ও বাড়িতে তোমরা কাজ করনি সেজন্য খোঁটা শুনছো, বাড়ি থেকে বের করে দিয়েছে। তোমাদের এখানে এসেও যদি বসে থাকো তাহলে তো একই কথা হলো। নিজেদের তো কিছু করতে হবে, নিজেদের পায়ে দাঁড়াতে হবে, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে।
আমরা যে নিজে থেকে কিছু করব এমন কিছুই আমাদের কাছে নেই। উপায় থাকলে অবশ্যই চেষ্টা করতাম।
কে বলেছে কিছু নেই? আমি যেহেতু আছি, তোমরা চিন্তা করছো কেন? আমি তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দেব।
না না, তা হয় না। আপনি এমনিতেই আমাদের এত সাহায্য করেছেন, তার উপর আবার সবকিছুর ব্যবস্থা।
আরে ভেবে নাও আমি তোমাদের সবকিছু টাকার বিনিময়ে করে দিচ্ছি। যখন তোমাদের কাছে টাকা হবে সবকিছু শোধ করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাবু আমরা কি করতে পারি বলুন না?
খালপাড়ে অনেকগুলো দোকান আছে, তবে সেখানে কোনো খাবারের দোকান নেই। তোমরা যদি মাংস দিয়ে একটা সিঙাড়ার দোকান দাও তাহলে ভালোই হবে।
এটা তো আপনি ভালো কথাই বলেছেন, তাহলে আমরা এটাই করব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি।
তোমরা এখানে দোকান দিয়ে একটি ভালো কাজ করেছো। আমরা সবাই ফসলের জমিতে কাজ করে অনেক ক্লান্ত হয়ে যাই। এখানে অনেকগুলো চায়ের দোকান থাকলেও তোমাদের মতো এমন কোনো দোকান নেই যেখানে আমরা তৃপ্তি করে খেতে পারবো।
সেটা ঠিক কথাই বলেছ, গ্রামবাসীর অনেক উপকার হয়েছে এতে। আর এই মাংসের সিঙাড়া, আহা আর কি বলবো, অসাধারণ, খুবই মজার।
হরিপ্রসাদ বাবু একদম ঠিক কথা বলেছে, এই সিঙ্গারার তুলনা কোনো সিঙ্গারার সাথেই হবে না। 10 গ্রামে এমন সিঙ্গারা পাওয়া যায় কিনা কে জানে।
আস্তে আস্তে দেখবে 10 গ্রাম জুড়ে এ সিঙাড়ার সুনাম ছড়িয়ে পড়ছে। তখন বুড়ি এবং রাধিকার দোকানের সিঙাড়া খেতে 10 গ্রাম থেকে লোক আসবে।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলেছেন হরিপ্রসাদ বাবু। হ্যাঁ, এখনই অনেক জায়গায় খবর প্রচার হয়ে গেছে।
কি গো রাধিকা, ওভাবে দাঁড়িয়ে শুধু কথা শুনলে হবে নাকি? প্লেটে সিঙাড়া দিতে হবে। আমাদের কি কোনো খদ্দের মনে হচ্ছে না? আরে দাও দাও, আমাদের কিছু সিঙাড়া দাও।
কি বলছেন বাবু, আপনাদের খদ্দের মনে হবে না কেন? আপনারাই তো আমাদের আসল খদ্দের।
তাহলে ওভাবে দাঁড়িয়ে না থেকে আমাদের দিয়ে দাও। সিঙ্গারা যত খাচ্ছি মন ভরছে না, মনে হচ্ছে আরো খাবো। হ্যাঁ।
যা যা রাধিকা, ওদের সবাইকে সিঙ্গারা দিয়ে আয়। শুনেছি তোমার মা আর বড় বৌদি নাকি গ্রামে খালপাড়ে মাংসের সিঙ্গারার দোকান দিয়েছে।
আরে দিক না দোকান, তাতে আমাদের কি হয়েছে? আরে ওতে কোনো কিছুই হবে না। নতুন দোকান দিলে অমন দু তিনজন খদ্দের থাকবেই, দুদিন পরে দেখবে পথে বসতে হবে।
শুনেছি তারা নাকি হরিপ্রসাদ বাবুর বাড়িতে আশ্রয় নিয়েছে, তিনি নাকি এত সব করে দিচ্ছেন।
আরে তুমি এ নিয়ে কোনো মাথা ঘামিও না, এখন করে দিচ্ছি। হ্যাঁ, যখন দেখবে ওদের দিয়ে কোনো ফায়দা হচ্ছে না, তখন দেখবে হ্যাঁ, লাথি দিয়ে দূর করে দাঁড়িয়ে দেবে, দূর করে।
তোমার বড় বৌদি তো এখন বিধবা, দেখো গিয়ে হরিপ্রসাদ বাবুর সাথে আবার কিছু ঘটিয়ে ফেলে নাকি।
হ্যাঁ, ঘটিয়েও ফেলতে পারে, ওসব তার চরিত্রের ঠিক নেই। এক গ্রামবাসীর সবারই নজরে আছে এসব। কবে দেখবে হরিপ্রসাদ বাবু সহ গ্রাম ছাড়া করেছে সবাই মিলে।
সেদিনটি দেখার জন্যই তো আমি অপেক্ষা করে আছি, আর সেটাই দেখতে চাই ওদের কি অবস্থা হয়।
খুব তাড়াতাড়ি সেদিনটি দেখতে পাবো এগিন্নি, তোমার আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, হবে না।
তবে আমি বলে রাখি, তুমি কিন্তু এরপরে তোমার মা আসলেও তাকে এ বাড়িতে কোনো আশ্রয় দেবে না। তখন কিন্তু তিনি দেবাক দেখিয়ে বলে গেছিলেন আর তোমার বড় বৌদির সাথে চলে গেছেন।
না না, তুমি পাগল হয়েছো নাকি? এখন আমি এ বাড়িতে আর কাউকে আশ্রয় দেব না। এবারে সমস্ত সম্পত্তি এখন আমার। আমি কোনো রকমই চাইবো না এবারে কিছুতেই কেউ আর ভাগ বসাক আগে।
এই তো, তুমি একদম আমার মনের মতো কথা বলেছো। এই না হলে তুমি আমার স্বামী।
তোমাদের দিনকাল তো ভালোই ফিরেছে, এখন আর এই দোকান দিয়ে কি করবে? তোমাদের যা সম্পত্তি হয়েছে সারা বছর খেলেও তো শেষ হবে না।
সম্পত্তিটাই তো আসল না। এ গ্রামে তোমাদের এমন সেবা করতে পারছি, এটা ভেবেই তো ভালো লাগছে। যদি এখন দোকান বন্ধ করে দিই, তোমরা কোথায় খাবে বলো তো?
তা তুমি একদম ঠিক কথা বলেছ বুড়িমা। দোকান বেড়েছে, তোমাদের সম্পদ বেড়েছে, বড়লোক হয়েছো, তবু তোমাদের সিঙ্গারার দাম একই আছে। তোমরা এখনো সিঙ্গারার দাম বাড়াওনি। অন্য সব জায়গায় দেখতাম একটু বড় হলেই জিনিসপত্রের দাম বাড়িয়ে দিত।
আমাদের অতিরিক্ত লাভের দরকার নেই। তোমরা যে খেয়ে আমাদের আশীর্বাদ করছো, সেটাই আমাদের কাছে অনেক।
ওরা যে শুধু তোমাদের সাহায্য করছে এটা কিন্তু নয়, গ্রামের বেশিরভাগ মানুষকেই বুড়িমা এখন সাহায্য করছে।
আরে বাবু, আপনি আবার এসব কথা কেন তুলছেন এখানে?
তোমরা ভালো কাজ করছো, সেটা তুললেই বাকি।
হ্যাঁ রে হরিপ্রসাদ বাবু, আপনার সব কিছু বলে দিতে হবে না, আমরাও তো কিছু খোঁজ খবর রাখি। বুড়িমা এবং রাধিকা মিলে যে গ্রামের অনেক গরিবদের সাহায্য সহযোগিতা করেছে তা তো আমরা জানি। দূরের কথা বাদ দিলাম, আমার মেয়েটা বিয়ে দিতে পারছিলাম না টাকার জন্য, বুড়িমা এবং রাধিকা আমাকেও তো সহযোগিতা করেছে।
কি বলছো কি গো বুড়িমা, রাধিকা, তোমরা তো আমাকে এগুলো বলনি। সব জানলেও তো এটা জানতাম না।
সাহায্য করলে সবাইকে জানানো উচিত না, এজন্য আমরা সবাইকে জানাই না।
তোমরা তো আমার চেয়েও মহান হয়ে গেলে গো। হ্যাঁ, কি গো?
না না, ছি ছি, কি বলছেন বাবু, অন্তত এসব বলে লজ্জা দেবেন না, সবই আপনার দয়া।
দয়া না, ওটা আমার কর্তব্য ছিল সুকান্তর জন্য শুধু। <laughs>
এ কি, তোমরা এখানে এসেছো কেন? তোমাদের এখানে কোন কাজ আছে? যাও, চলে যাও বলছি। আমরা ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন।
আমরা অনেক অসহায় হয়ে এসেছি।
মা, আপনার ছেলে অনেকদিন ধরে অসুস্থ। জমানো টাকা যা ছিল সবকিছু বিক্রি করে তার চিকিৎসা করিয়েছি। এখন আমরা না খেয়ে বেঁচে আছি। দয়া করে আমাদের মাফ করে দিন, আমরা ভুল করে ফেলেছি।
বড় বৌদি, আমাদের ক্ষমা করে দাও না।
মা, না না বড় বৌমা, তুমি যদি এখন আমাকে এ নিয়ে কোনো কথা বলো তাহলে আমি চিরদিনের জন্য এই দোকান আর তোমাকে ছেড়ে চলে যাব গ্রাম ছেড়ে, কোনোদিন আর এখানে ফিরে আসবো না। আমার চেয়ে তোমার দরদ অন্তত বেশি নয়। ওদের আসল চেহারা আমি ভালো করেই দেখতে পেয়েছি। তুমি ওদের নিয়ে আমাকে কিছুই বলবে না।
ওরা যা করেছে তা অবশ্যই ক্ষমা করা উচিত নয়।
গ্রামের মানুষকে অনেক বিভ্রান্ত করবার চেষ্টা করেছে। হরিপ্রসাদ বাবু এবং রাধিকাকে নিয়ে কুকথা বলেছে, এসব কিছুই আমরা তোমাদের কাছে বলিনি।
ছি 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 ছি, এত নোংরা ওরা! না না রাধিকা, ওদের ক্ষমা করো না।
ভেবেছিলাম ক্ষমা করব, কিন্তু তোমরা এত নিচে নেমে গেছো, এ ক্ষমারও অযোগ্য।
যদি ক্ষমা নাই করো তাহলে আমরা বাড়িটা বিক্রি করতে যাচ্ছি। হরিপ্রসাদ বাবু, আপনি আমাদের বাড়িটা কিনে নিন।
বাড়িতে সবার ভাগ আছে, তুই তোর ভাগ বিক্রি করে দে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
এমন ঝামেলার বাড়ি আমি কিনতে চাই না।
তাহলে তোমরাই কিনে নাও বড় বৌদি। আমরাই কিনে নিচ্ছি, তবে ও বাড়িতে আর থাকা চলবে না, চলে যেতে হবে। আচ্ছা ঠিক আছে। ঘর থেকে বেরিয়ে যেতে এতক্ষণ লাগে নাকি? যদি ভেবে থাকো তোমাদের আমরা আটকাবো, তবে এ বাড়িতে থাকতে দেব, তবে ভুল ভাবছো। কোনো মতেই তোদের আর এখানে জায়গা হবে না, অন্তত এই গ্রামেও না। আমাকে না, আমার বাপের বাড়িতে যেতে বলেছিল। এখন যাক না কাবেরী ওর বাপের বাড়িতে গিয়ে উঠুক ওর স্বামীকে নিয়ে।
ওদের মতো নিচু মনের লোক এ গ্রামে না থাকাই ভালো, ওদের জন্য দশজন নষ্ট হবে।
এদের না দেখলে বুঝতেই পারতাম না মানুষ আসলে এতটাও খারাপ হতে পারে। নিজের ভাই মারা গিয়েছে, নিজের মাকে, বড় বৌদিকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কাপুরুষ কোথাকার!
হলো ঘরের ভেতর নাকি আজীবন এ ঘরে থাকার চিন্তা ভাবনা করছিস? যদি করে থাকিস তা একদম ভুল। আর ঘরের জিনিসপত্র কিন্তু আমরা কিনে নিয়েছি, কিছুই নিয়ে যাস না আবার।
হ্যাঁ রে, ওদের এভাবে যেতে দেব নাকি? ব্যাগের মধ্যে কি লুকিয়ে নিয়ে যাচ্ছে সেটাও তো যাচাই করতে হবে।
তোমরা অন্তত এভাবে আমাদের আর অপমান করো না। আমরা তো এখান থেকে চলে যাচ্ছি, এভাবে অপমান করো না দয়া করে।
তোদের মান অপমান বলতে কিছু আছে নাকি রে? মান অপমান থাকলে আগেই ভাবতিস। যত সব নোংরামো, এসব নোংরামি তুই করতিস না।
ওদের সাথে আবার কিসের কথা না বেরিয়ে ওদের যেতে দিন।